একজন মানুষের নীরবতার পিছনে বেশ কিছু কারণ থাকে। কেউ খুব বেশি কষ্ট পেলে নীরব হয়ে যায়, আবার কেউ অতি আবেগ প্রকাশ করতে না পেরে নীরব হয়ে যায়। তবে বেশিরভাগ মানুষই নীরব হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে কষ্ট পাওয়া। আর এই দুঃখ কষ্ট ভুলে গিয়ে আপনি যদি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলেই আপনার জীবন থেকে সকল কষ্ট দুঃখ সব চিরতরে শেষ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another my new vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার ফোনটা এর মাঝখানে নষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো রাতে ফোন রেখে ঘুমিয়েছিলাম, সকালে ফোন হাতে নিয়ে দেখি ফোন আর ওপেন হচ্ছে না। তারপর বুঝতে পারলাম যে ফোনের ডিসপ্লে চলে গিয়েছে। তারপর আসলে অনেক দৌড়াদৌড়িতে ছিলাম, তার জন্য ফোনটা ঠিক করা হয়নি। আবার এর মাঝখানে আমি বাড়িতে গিয়েছিলাম, আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল একুশে জানুয়ারি। তো এর জন্য আমরা হলো মসজিদের এক ইমাম সাহেবকে ডেকে তাকে আমরা খাইয়ে দিয়েছিলাম। আর দেখতে দেখতে কিভাবে যে এক বছর চলে গেল আসলে বুঝতেই পারলাম না। বলে না যে মানুষ মরলে আজ মরলে কাল দুই দিন, কথাটা সত্য। আসলে আমাদের সবারই কিন্তু একদিন চলে যেতে হবে, এটাই হলো আল্লাহ তাআলার হুকুম। কেউ আগে চলে যাবে, আবার কেউ পরে চলে যাবে। বাড়িতে যাওয়ার পর দেখলাম যে এত শীত যে ওখানে থাকা সম্ভব হচ্ছিল না, তাই আবার চলে আসলাম। তো সবকিছুই হালকা পাতলা আমি ভিডিও শুট করে রেখেছি আমার হাজবেন্ডের ফোন দিয়ে, ইনশাল্লাহ ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে যাওয়ার পর আসলে আসতে চেয়েছিলাম না, পরে আব্বু যেয়ে নিয়ে এসেছে, কারণ সাদিকার শীতে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর আমার শ্বশুর বাড়ি আসলে উত্তরবঙ্গের ওদিকে পড়েছে, আর ওদিকে তো প্রচন্ড শীত। তো আমি ঘর গুছিয়ে পাখিকে খাবার দিয়ে মাছকে খাবার দিয়ে ছাদে চলে আসলাম সাদিকার কাপড় চোপড়গুলো রোদে শুকা দিতে। আর এখানে কি সুন্দর মাশাআল্লাহ গাছে অনেক ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই গাছটা আমি নিজে বুনেছিলাম, এটার একটা কাটিং বুনেছিলাম, এই যে এই কাটিংয়েও দেখি একটা ফুল ফুটেছে। আর পানি দেওয়ার কারণে গাছগুলো খুব তরতাজা হয়ে উঠেছে। ভেবেছি যাওয়ার সময় এই গাছের একটা কাটিং নিয়ে যাব। আর এই অ্যালোভেরাগুলো কিছুদিন আগে আনা হয়েছে, পানি না দেওয়ার কারণে গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, আসলে অনেক দিন ধরে ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার চ্যানেলটা অনেক ড্যামেজ খেয়ে গেছে। আমার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছুই কমে গেছে, মানে দেখে খুবই খারাপ লাগলো।
যাই হোক, যা হবার হয়ে গেছে, কারণ এখন তো আর চাইলেও আর ফিরে পাওয়া যাবে না। এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও আপলোড দিব। তো আজকে আমি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। সাদিকা এখনো ঘুম থেকে উঠেনি, কারণ রাতে হলো ইদানিং ধরে অনেক জ্বালায়, মানে ঘুমাইতে চায় না। আর আজকে সকালেই দেখি রোদ উঠে গেছে, সূর্য মামা রোদ দিচ্ছে। তো ছাদ থেকে নিচে এসে দেখি যে সাদিকা ঘুম থেকে উঠে গেছে, উঠে একা একা খেলছিল। অনেক বাচ্চারা আছে ঘুম থেকে উঠে কান্নাকাটি করে, মাশাআল্লাহ আমার মেয়েটা আসলে কান্নাকাটি করে না, ঘুম থেকে উঠে একা একা খেলে। আর সাদিকা কিন্তু এখন স্পষ্টভাবে মা বলে। তো আমার যে কত ভালো লাগে যে ওর মুখে মা শুনতে। সব মেয়েদেরই আসলে ইচ্ছা আকাঙ্ক্ষা যে তার বাচ্চা মা বলবে, মানে প্রথম অবস্থায় যা হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন আর ফলো বাটন প্রেস করে আমার সাথেই থাকবেন। আজকে সকালে নাস্তায় ছিল চা আর পাউরুটি। পাউরুটি দিয়ে কিন্তু অনেক মজার মজার recipe তৈরি করা যায়। ডিম দুধ মিক্স করে কিন্তু পাউরুটি ভাজলে অনেক মজা লাগে। আমি এটা প্রায় সময়ই খাই, আমার ছোট ভাইয়েরও অনেক পছন্দ, কিন্তু আজকে সময়ের কারণে আসলে তাড়াহুড়া করে করলাম না। আসলে অলসতা চেপে বসেছে, কোনো কাজ করতে ইচ্ছে করে না সকালে। আমি যখনই কিছু খাই, সাদিকা হলো আমার দিকে তাকিয়ে থাকে, ও আসলে খেতে চায়। ওর আসলে এগুলো খাওয়ার বয়স হয়নি, তবুও আমি চেষ্টা করি অল্প অল্প করে ওকে দেওয়ার, পরবর্তীতে ও এগুলোতে অভ্যস্ত হয়ে যায়। তো এদিকে আমার আজকে কিছু পার্সেল আসার কথা দারাজ থেকে। আমি বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম সাদিকার জন্য। আর আমার একটা বদ অভ্যাস কি যে আমি online এ যাই দেখে আমার সবই ভালো লাগে, ইচ্ছে করে যে সব কিছুই কিনে ফেলি, আসলে এটা তো পসিবল না। আর সাদিকার পাশে যাকে দেখছেন এটা হলো সাদিকার মামা। মামা বলতে আসলে আমাদের পাশের ইউনিটেই ওনারা থাকে, সম্পর্কে হলো সাদিকার মামা হয়। তো এদিকে দুপুরে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ডেলিভারি ম্যান এসে আমাকে ফোন দিয়েছে যে আমার পার্সেলটা এসে পড়েছে। আমি তো খুবই এক্সাইটেড এগুলো দেখার জন্য। আমি online এ বা দারাজে কিছু অর্ডার করার পরে মানে কখন আসবে বা কখন আনবক্সিং করব এর জন্য অপেক্ষা করি। এখানে আমার টোটাল বিল ছিল আটশো পঞ্চাশ টাকার। তো এখানে আমি সাদিকার জন্য দুইটা চামচ অর্ডার করেছি। এটা হচ্ছে যে কোনো ফল ম্যাশ করে আমি খাওয়াতে পারবো। আর আরেকটা নাকের ড্রপ, আর হলো সিলিকনের একটা ব্রাশ, আর হলো একটা চুষনি অর্ডার করেছিলাম ফল খাওয়ার জন্য।
সিলিকনের ব্রাশটা মূলত অর্ডার দেওয়ার কারণ হচ্ছে যখন ওর দাঁত বের হবে তখন থেকে যদি আমি এই ব্রাশ দিয়ে ওর অভ্যাস করাই তাহলে দেখা যাবে যে পরবর্তীতে ও একাই ব্রাশ করবে। কারণ আমি অনেক জায়গায় দেখেছি যে বাচ্চারা ব্রাশ করতে চায় না, এটা আসলে হাতের সাহায্যে ব্রাশ করিয়ে দিতে হয়। তো এভাবে করলে আস্তে আস্তে ও নিজের অভ্যাস হয়ে যাবে আর ও নিজে একাই তখন ব্রাশ করবে। আমি সাদিকাকে গোসল করিয়ে খাইয়ে তারপর হলো এখানে খেলতে বসিয়ে দিয়েছি। আর সাদিকা এখনো পুরোপুরি বসতে পারে না, ওর পিছনে কোনো কিছু দিয়ে সাপোর্ট দিতে হয়। আমার ভিডিওটি যারা এখনো কন্টিনিউ দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে তারপর বের হয়ে পড়েছি। কিছু কেনাকাটা রয়েছে আর হলো ওরা এসেছে তাই একটু চটপটি খেতে গিয়েছিলাম। তো আমার ফ্রেন্ডকে আমি কালকে ফোন দিয়েছিলাম যে আমার বাসায় আসার জন্য। ও কিছু কেনাকাটা ছিল, আমারও কিছু কেনাকাটা ছিল, তো একসাথে সব কেনাকাটা শেষ করে বাসায় এসেছি আমি। তো এখানে আমি বাবুর জন্য দুধ নিয়েছিলাম, সরিষার তেল, তাল মিশ্রি। এই তাল মিশ্রিটা হলো দুলালের, মানে এটা অনেক আগের, এটা লাল তাল মিশ্রি, এটাকে সচরাচর দুলাল তাল মিশ্রি বলে। আর দুইটা পাপোশ নিয়েছিলাম, পাপোশ দুইটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে তাই নিয়েছি। আর এখানে আমি একটা বডি লোশন নিয়েছিলাম। কিছুদিন আগেও এই লোশনটা আমি আটশো নব্বই করে কিনেছিলাম, কিন্তু এখন এটার প্রাইস এগারোশো নব্বই হয়েছে। আমার কাছে মেম্বারশিপ কার্ড ছিল, এর জন্য একটু ডিসকাউন্ট পেয়েছি। তো এটা হলো সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় খুব নুডলস খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বানিয়েই ফেলি। আমার কাছে ম্যাগি নুডলসের থেকে কোকোলা নুডলসটা খুবই ভালো লাগে। আর আজকে ফ্রাইডে ছিল, আব্বুও বাসায় ছিল, তাই ভাবলাম যে আমি আজকে রান্না করি। একবার ভেবেছিলাম যে বাহিরে এসেছি তাহলে বাহির থেকে খেয়ে যাই, আবার ভাবলাম যে বাসায় সবাই আছে তাহলে বাসায় গিয়েই রান্না করে খাই। তো আসার সময় আমি ছোট ভাইয়ের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, আর আমরা ওখানে কফি খেয়ে তারপরে সোজা বাসায় চলে এসেছি। তো এদিকে আমি সব সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর আমার কাছে গাজর খুব ভালো লাগে তাই আমি নুডলসে গাজরটা ইউজ করছি। অনেকে গাজর খায়, আবার অনেকে নুডলসে গাজরটা স্কিপ করে, কিন্তু আমার কাছে মনে হয় নুডলসে গাজর দিলে কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক মজা হয়। আর টমেটো আমার খুব পছন্দ। টমেটো আমি তরকারির সাথে বা শুধু যেভাবেই হোক আমার টমেটো খুবই ভালো লাগে। আমি দুই প্যাকেট কোকোনা নুডলস নিয়েছি।
গরম পানির ভিতর তেলটা দিলে হয় কি, নুডলসটা অনেক ঝরঝরা হয়। নুডলস একটার সাথে আরেকটা লেগে গেলে আসলে কেমন জানি লাগে, খেতে ভালো লাগে না। নুডলস আসলে ঝরঝরা খেতে ভালো লাগে। তো আমি নুডলসটা বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে আসলে নরম হয়ে যায়। আর এদিকে আমি আগেই সবজিগুলো ভেজে নিচ্ছি যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।